আপনাদের যদি ভাই মানে এটা কত উঁচু এটা যদি আপনাদের বলি, ঠিক আছে, তাহলে আপনারা কল্পনা করতে পারবেন না। এটা প্রায় ১৫০০ কিলো উপরে, ঠিক আছে, ১৫০০ কিলো উপরে। দেখেন এই যে পিছনের আপনার জায়গাটা আমি দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন ভাই। আমার উঠতে প্রায় ৩-৪ ঘন্টা আমার সময় লাগছে। আমার পিছনে কিন্তু রেল স্টেশন আছে।
ভাই জীবনে বাঁচতে হলে ঘুরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও ওইটাই কই। আসলে আমার পিছনে রেল আছে, রেলগাড়ি। আসলে ভাই আমি হাঁপিয়ে গেছি। যদি যে আমার পিছনের এই জায়গাটা দেখাই, আসলে ভাই এটাও কিন্তু একদম ভাই মাশাআল্লাহ, ঠিক আছে, মানে বলার মতো না। আমরা আসছি হলো ভাই চারজন ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, ঠিক আছে। তো এই যে আপনারা দেখেন আসলে পাহাড় কতটা সুন্দর হয়, ঠিক আছে। এটা বালির পাহাড়। আসলে ভাই এখানে না আসলে ভাই মনে করেন আসলে ফিলিংসটা আপনারা বুঝবেন না, মানে এত পরিমাণ ভাল লাগতেছে ভাই, মানে এটা বলে বোঝাতে পারবো না। যদি আসেন তাইলে মানে বলা যাবে। দেখেন এই যে আমরা একটা টায়ার ছেড়ে দিব, ওই উপর থেকে একটা টায়ার ছেড়ে দিব। দেখেন দেখেন ওই যে টায়ার চলে গেল, ওই যে এখনো যাচ্ছে। তাই এখন বুঝেন এটা কত দূর হইতে পারে, কত নিচু হইতে পারে।